সকালে যে দোকানে আজকে কচুরি জিলাপি এই মিষ্টি ফিষ্টিগুলো খেলাম, সেই দোকানে ভাইয়ের সাথে কথা হচ্ছে, মানে তার দোকানে আবার এসছে, এখন সিঙ্গারা ভাজা হচ্ছে। তা তার মুখ দিয়ে শুনি যে কখন কিভাবে তৈরি হয়। মানে একদম এটা কি তোরণ না, এটা রাজবাড়ির গেট, রাজবাড়ির গেটের সামনেই এই ভাইয়ের মিষ্টির দোকান এবং ছোটখাটো একটা দোকান, কিন্তু আমার ভালো লেগেছে খেয়ে দিয়ে, তাই জন্য তার মুখ দিয়েই শুনুন।
রাজবাড়ির গেট।
বলো ভাই, তোমার নামটা বলো।
হুম। আমার নাম কালীপদ বড়াল।
আচ্ছা,
আমার মিষ্টির দোকানের নাম সত্যম শিবম সুন্দরম।
আচ্ছা আচ্ছা,
আমি খুব ক্ষুদ্র ব্যবসায়ী একটা।
দাঁড়াও। হ্যাঁ বলো এবার।
আমি খুব ছোট্ট ব্যবসায়ী। বাবা এবারে গেটের মুখেই আমার দোকানটা, যার জন্য আমার দোকানের নাম দিয়েছি সত্যম শিবম সুন্দরম।
এবং কি কি পাওয়া যায় সকালে
আমার দোকানে সকালবেলা হচ্ছে কচুরি, কোনদিন বাঁধাকপির তরকারি পাবেন, কচুরি পাবেন 5 টাকা পিস।
যখন তীর্থযাত্রীরা আসবে? মানে সকাল কটা থেকে তোমার শুরু হয়, কটা অবধি থাকে?
হ্যাঁ, সকাল 9টা থেকে আমার শুরু হয়, 9টা থেকে আপনার 11টা 12টা পর্যন্ত হয়।
মানে কচুরি পাওয়া যাবে। এবং দাম কত করে রেখেছো?
হ্যাঁ, কচুরি 5 টাকা পিস।
5 টাকা পিস। আর তার সাথে তরকারি ফ্রি, আনলিমিটেড, তাই তো?
হ্যাঁ, তার সঙ্গে তরকারি আছে বিভিন্ন। হ্যাঁ, আর
ঠিক আছে। এবার তার সাথে কচুরির সাথে আর কি আছে?
কচুরির সাথে আপনার আছে, তারপরে আবার সিঙ্গাড়া, গরম সিঙ্গাড়া পাবেন এবং মিষ্টি আছে।
আচ্ছা, আর মিষ্টি।
হ্যাঁ,
আর মিষ্টি একটা মানে মানে ঠিকঠাক দামই নিচ্ছ তুমি, তাই তো?
আমার এখানে একদম পাবলিকের যে দাম আছে সেখানে সবার জন্য একই দাম এখানে, না বেশি বাসার কোনো সিস্টেম নেই এখানে।
মানে কোন রকম ইয়ে নেই। এবং সব থেকে বড় কথা টাটকা মিষ্টি। কেন আমি নিজেও খেলাম তো আমার ভালো লেগেছে।
একদম টাটকা মিষ্টি এবং নিজে হাতে তৈরি। হ্যাঁ, আর আমি নিজে হাতে তৈরি, সবচেয়ে বড় কথা আমি নিজেই কারিগর, নিজেই দোকানদার।
তোমার নামটা কি বললে?
আমার নাম কালীপদ বড়াল।
কালীপদ। তোমার নিজের হাতেই তুমি তৈরি করো।
হ্যাঁ, নিজের হাতেই তৈরি করি, নিজে হাতেই বিক্রি করি, সব নিজে হাতেই।
হ্যাঁ, তাহলে আমি তোমার একটু মিষ্টিটা দেখি।
এবং আজকে একটু বেচাকেনাটা ভালো হয়েছে, যার জন্য সব খালি হয়ে গেছে।
আচ্ছা, দাম কি কি রেখেছো?
দাম যেমন সন্দেশ 400 টাকা কেজি, আর এমনি পিস সন্দেশ 10 টাকা আছে।
আচ্ছা, সব 10 টাকা,
10 টাকার মধ্যে পাবেন, ওপরে কিছু নেই।
10 টাকার উপরে কিছু নেই। আর মোটামুটি টাটকা মিষ্টি তুমি রাখ, ঘরের ছানা মিষ্টি তুমি রাখছো, রসগোল্লা ফসগোল্লা সবই।
টাটকা মিষ্টি বা ঘরের ছানা মিষ্টি তৈরি করা হয়। হ্যাঁ
আর সন্ধেবেলায় তুমি ইয়ে সিঙ্গারা ভাজছো, তাই তো?
হ্যাঁ, 7 টাকা পিস সিঙ্গারা,
7 টাকা পিস সিঙ্গারা নিচ্ছে সন্ধেবেলা, 7 টাকা দাম।
সিঙ্গারা এক পিস সিঙ্গারা 7 টাকা দাম।
আর দেখছি তো যথেষ্ট বড় মাপের সিঙ্গারাটা।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক ভাই, তা তুমি কালীপদ বিয়ে বললে না?
হ্যাঁ, কালীপদ বড়াল।
হ্যাঁ, কালীপদ ভাই, তোমার উন্নতি কামনা করি, তুমি আরো বড় হও, ভালো হও। হ্যাঁ, আমার ভালো লাগলো তোমার দোকানে যখন আমি একটু কচুরি ফচুরি খেলাম, মিষ্টি ফিষ্টি।
আপনাদের ভালো লাগলেই আমি খুব খুশি, আপনাদের আপ্যায়নেই আমি আছি এখানে।
হ্যাঁ, আর তোমাদের কল্যাণ, তোমাদের ভালো হোক, সকলের মঙ্গল হোক, এই কামনা করি। আর জয় বাবা তারকনাথের জয়।
জয় বাবা বম ভোলেনাথ।
জয় বাবা মোল ভোলেনাথ। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
ভারত মাতা কি জয়।
ভারত মাতা কি জয়।
ভালো থেকো, ভালো থেকো। এখন বেরিয়েছি সন্ধ্যা আরতি দেখতে বাবা তারকেশ্বর মন্দিরে, তারকনাথে। দেখি সন্ধ্যা আরতি দেখতে পারি কিনা। আমাকে বলেছে যে 6:15 থেকে, 6:10-15 থেকে নাকি শুরু হয়ে যায় সন্ধ্যা আরতি। মানে অরিজিনাল টাইম নাকি 6:30। দেখি যদি বাবা সন্ধ্যা আরতি দেখতে পারি। সেই জন্যই আরো সন্ধ্যেবেলাটা থেকে যাওয়া তারকেশ্বরে। এই সন্ধ্যা আরতি দেখার অনেকদিন ধরে আমার ইচ্ছা বাবা তারকনাথের মন্দিরে। আর যদি অনুমতি দেয় তাহলে ভিডিওটা তুলতে পারবো, আর যদি অনুমতি না দেয় তাহলে আর ভিডিওটা তুলতে পারবো না। দেখি কতদূর আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারি, এই মন্দিরে কত অবধি যেতে পারি। সকালবেলা যে ঘাটে স্নান করেছিলাম দুধপুকুরে, সে ঘাটটা দেখাচ্ছি। এবার এখান থেকে যাচ্ছি, দেখি কতদূর মানে তুলতে পারি কিনা এই সন্ধ্যা আরতিটা। এখন একটু অন্ধকার হয়ে গেছে। যখন এসেছিলাম তখন কিছু আনতে পারিনি, না মোবাইল না ব্যাগ, কিচ্ছু না, মানে শুধু লাল বসনটা পরে চলে এসেছি। এই ঘাটে দুধপুকুরে স্নান করে গা মুছে তারপরে গিয়ে স্নান পুজোটা দিলাম এখান থেকে। দুধপুকুরে এই একটা ঘাট আছে, ওই আগে একটা ঘাট আছে। এবার এখান থেকে যাচ্ছি এই পথ ধরে, দেখি সন্ধ্যা আরতি শুরু হয়েছে কি। আমার যে দোকান থেকে ডালাটা নেওয়া আছে সে দোকানটা হচ্ছে সামনে। এই দেখুন, দুধ পুকুরটাকে ঘিরে দেওয়া হয়েছে। অন্ধকার হয়ে গেছে তো একটু, দিনের বেলায় মানে মোবাইলটা আনতে পারিনি। আর দিনের বেলা একটু যেহেতু দর্শনার্থী থাকে, মোবাইলটা নাকি অনেক সময় অ্যালাউ করে না। মনে হচ্ছে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। দেখি কতদূর সন্ধ্যা আরতিটাকে কভার করতে পারি কিনা। চেষ্টা করব হার্ট অ্যান্ড সোল যে সন্ধ্যা আরতিটা থেকে আপনাদের সামনে তুলে ধরার বাবা তারকনাথের, যার জন্য আরো থেকে যাওয়া সন্ধ্যেবেলাটা। মন্দিরে এসে গেছি। নন্দীজি ভৃঙ্গিজির যেখানে থাকেন সেখানে এই অবধি ক্যামেরা অ্যালাউ আছে। মানে আমি মন্দির কমিটিকে জিজ্ঞেস করলাম অফিসে, ওনারা বলল এই অবধি অ্যালাউ আছে এবং এখান থেকে আরতিটাকে আমি কভার করতে পারবো মোবাইলে, যতটুকু আসে, যতটুকু আমি দেখাতে পারি, যতটুকু বাবা মহাদেবের ইচ্ছা। এই হচ্ছে নন্দীজি ভৃঙ্গিজির মূর্তি, বাবা মহাদেবের। নন্দী ভৃঙ্গির আশীর্বাদ না থাকলে বাবা মহাদেবের আশীর্বাদ পাওয়া যায় না।
একে একে ভক্তরা জমা হচ্ছেন, মানে আরতি দেখবেন বলে। হ্যাঁ, ক্যামেরা আমি এখানটা ধরছি, এই জায়গাটায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার আরতি শুরু হবে। একটা স্বর্গীয় চেতনা, একটা স্বর্গীয় অনুভূতি শরীর আর মনের মধ্যে অনুভূত হচ্ছে, যেন শিবভূমি তীর্থভূমি, পরম তীর্থভূমি তারকেশ্বরে এসে নিজেকে কোটি কোটি জন্মের পুণ্য ফলে মনে হচ্ছে আজকে আমি এখানে এসেছি, মানে ওনার ইচ্ছাতেই এসেছি, বাবা তারকনাথের ইচ্ছাতে। সকলের মঙ্গল করো, সৃষ্টির কল্যাণ করো, জীবের কল্যাণ করো। ওম নমঃ শিবায়। জয় বাবা তারকনাথের জয়। আর আরতি কিছুক্ষণের মধ্যে শুরু হবে এবং ভিডিওটা, মোবাইলটা বেশি দূর অ্যালাউ, আমাকে এত দূর বললো এখান থেকে আপনি কভার করতে পারেন। ওম নমঃ শিবায়। জয় বাবা তারকনাথের জয়।
মনটা শান্তি পবিত্র হয়ে গেল, কেননা যার জন্য আসা, বাবা তারকনাথের আরতি দেখা, মানে সত্যি আমি সৌভাগ্যবান। কোটি কোটি জন্মের পুণ্যের ফলে আজকে আমি বাবা তারকনাথের আরতি দেখতে পারলাম সন্ধেবেলা। মনটা এত আনন্দিত, এত ভালো লাগছে যে ভাষায় বর্ণনা করা যাবে না। এখন এবার আমার যেখানে আছি সেখান থেকে ব্যাগ গুছিয়ে বাড়ি ফেরার পালা, আমার নিজের বাড়িতে। মানে আজকের পুরো তারকেশ্বর যাত্রা বাবা তারকনাথের কৃপায় খুব খুব সুন্দর হয়েছে। প্রত্যেক কটা মানে মানে একদম মানে আশা থেকে এই যে বাড়ি ফিরছি সবই তার আশীর্বাদেই হয়েছে আমি মনে করি। এরকম যেন বাবার কাছে একটাই প্রার্থনা, আমি যেন বারংবার এই তারকনাথ মন্দিরে আসতে পারি, বারবার যেন আসতে পারি। এখন বাড়ি ফেরার পালা, ব্যাগ গুছিয়ে ট্রেনে ওঠা ফেরার পালা। ওম নমঃ শিবায়, জয় বাবা তারকনাথের জয়, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, ব্যাগ গুছিয়ে আজকের মতন। আবার যেদিন বাবা তারকনাথ ডাকবেন আবার আসবো। এখন হেঁটে হেঁটে স্টেশনের দিকেই যাব। টোটো আছে, রিক্সা আছে, কিন্তু আমার হেঁটেই ভালো লাগে। হেঁটে হেঁটে এখন স্টেশনের দিকে যাব, স্টেশন থেকে ট্রেনে উঠে হাওড়া। ওম নমঃ শিবায়, জয় বাবা তারকনাথের জয়। তারকেশ্বর রেলওয়ে স্টেশনে চলে এলাম, হাঁটতে হাঁটতে চলে এলাম। খুব ভালো লাগলো এই মন্দির থেকে তারকেশ্বর হাঁটাটা, এত ভালো লাগলো।
তারকেশ্বর ছাড়তে মন চায় না, এই পুণ্যভূমি, তীর্থভূমি, এই শিবভূমি। এখন বাজে 7:33। রিটার্ন টিকিট তো কাটা আছে, এবার দেখি কটায় ট্রেন দেয়। বলছে তো যে 20 মিনিট 25 মিনিট পর পর ট্রেন। তারকেশ্বর স্টেশনটা কিন্তু খুব পরিষ্কার, দেখুন। অবশ্য রাত্রি হয়ে গেছে তো এখন একটু ফাঁকা হয়ে গেছে, পুরোই ফাঁকা। বললো যে 8টার সময় একটা ট্রেন আছে, 1 নম্বর প্ল্যাটফর্মেই দাঁড়িয়ে রয়েছে। 8টায় এখান থেকে তারকেশ্বর টু হাওড়া লোকাল আছে এখানে। হ্যাঁ, এখন 7:43 বাজে। এরপরে এখান থেকে তারকেশ্বর থেকে হাওড়া লোকাল 8টা এবং 8টা 22-এও আছে। যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশন, ফাঁকা স্টেশন, এত ভালো লাগছে দেখে, খুব ভালো লাগছে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 37378 গোঘাট হাওড়া লোকাল গোঘাট ট্রেন হাওড়া জামালবাড়ি 1 নম্বর প্ল্যাটফর্ম আসছে। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 37378 Goghat Howrah local Goghat से चलकर हावड़ा को जाने वाली कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक 1 पर आ रही है।
এখন হাওড়া Goghat local আসছে, এরপরে হাওড়া তারকেশ্বর লোকাল আসবে। এখানে ডিসপ্লেতে পুরো সব দেখিয়ে দিচ্ছে।
May I have your attention please? Train number 37378 Goghat Howrah local from Goghat to Howrah is arriving. पर प्लेटफॉर्म क्रमांक 3
তারকেশ্বর হাওড়া লোকাল 3 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে।
May I have your attention please? Train number 37356 Tarakeswar Howrah local from Tarakeswar to Howrah Multi Park at its scheduled time at 20 hours 22 minutes from platform number 3.
এখান থেকে ছেড়ে এবার বাড়ির পথে রওনা দিচ্ছে। 3 নম্বর প্ল্যাটফর্মে তারকেশ্বর থেকে হাওড়া local 8টা 22-এ ছাড়বে। 8টা 22-এ ছাড়বে, রাইট টাইমেই ছাড়বে। 1 নম্বর প্ল্যাটফর্মে দেয়, কিন্তু অ্যানাউন্সমেন্ট করলো যে 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে ট্রেনটা প্রায় 10 মিনিট ধরে। তা ব্রিজ পার হয়ে আবার 3 নম্বর প্ল্যাটফর্মে এলো। 8টা 22-এ এখান থেকে ছেড়ে হাওড়ার উদ্দেশ্যে রওনা দেবে। তারকেশ্বর ছেড়ে বেরিয়ে যাচ্ছি।
ভেতর দিকে রাখুন, রানিং হয়ে গেছে গাড়ি তো।
সব করে একটু তুলে নেবেন। বা ছবি তোলাও অনেক সময় করে না, অ্যালাউ করে না আরপিএফ।
তারকেশ্বর থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছি। আবার যেদিন বাবা ডাকবে সেদিন আবার তারকেশ্বরে আসবো। সবার মঙ্গল কামনায়, সমস্ত জীবের কল্যাণ কামনায়, সৃষ্টির কল্যাণ কামনায়।
আপনার স্মার্ট মোবাইল ফোনের মাধ্যমে অসংরক্ষিত টিকিট সংগ্রহ করুন।
হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় বাবা তারকনাথের জয়। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।
হনুমানের মন্দির আসছে, দেখা প্রাচীন মন্দির, বহু পুরানো।
জয় জয় শ্রীরাম বলতেই আমি অদ্ভুত ব্যাপার, সামনেই একটা রাম মন্দির। সেই রাম মন্দির দেখতে দেখতে আমি যখন জয় শ্রীরাম বলছি তখনই রাম মন্দিরটা ক্রস করে গেল। অদ্ভুত মেলবন্ধন, সবই বাবা তারকনাথের ইচ্ছা। যিনিই শিব তিনিই রাম, যিনিই কৃষ্ণ তিনিই শিব। ওম নমঃ শিবায়। জয় বাবা তারকনাথের জয়। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। আজকের মতন তারকেশ্বরের ব্লগ এখানে শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে আমার এই যাত্রা, এই তীর্থযাত্রা সফল মনে, মানে সফল বলে মনে হবে এবং বারংবার যেন সবার মঙ্গল কামনা, সৃষ্টির কল্যাণ কামনায় যেন তারকেশ্বরে আসতে পারি, দেশের কল্যাণ কামনায়, বাংলার কল্যাণ কামনায়, আমাদের প্রত্যেক জীবের কল্যাণ কামনায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। জয় বাবা তারকনাথের জয়। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।